হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আজ আমি এসেছিলাম কোলাঘাট প্রাইমারি স্কুলে দিদি নাম্বার ওয়ান এর অডিশান দিতে। তো অডিশান শেষ করে আমি বেরিয়ে আসি। তো সবার সাথে এসেছিলাম আমার দুই জা, আমার ছোট মেয়ে আর আমি, আমরা চারজন এসেছিলাম অডিশান দিতে। তো আমি আপনাদের বন্ধু সোমা, তো একটা আবার নতুন লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো কোলাঘাট উৎসব মেলা বসেছে এখানে, তো ভাবলাম অডিশানও দেওয়া হয়ে যাবে আর মেলাটাও দেখা হয়ে যাবে।
চ, তুই এগিয়ে যা।
তো ভীষণ সুন্দরভাবে মেলাটা সাজিয়েছিল আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভীষণ আনন্দ করছিলাম।
ও হা হা, ভগবান, আয় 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 আয়, কোথা দিয়ে রাস্তা দিয়েছে ভগবান, আয় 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 আয়।
তো ভাবছিলাম যে হয়তো প্রচণ্ড ভিড় হবে, তো যে দেখলাম যে না, খুবই ভাগ্যটা আমার ভালো ছিল যে দেখলাম না খুব একটা ভিড় নেই।
ও যা।
তো যেতেই সঙ্গে সঙ্গে সব টুকুন কাটা বলো, ফর্ম ফিল আপ বলো, সবগুলোই হয়ে গিয়েছিল।
ওই চেয়ারে নেবো, তখন পট করে ভিডিওটা তুলে নি।
তো আমি গিয়েছিলাম 12:30 থেকে 1টার মধ্যে। এখানে হচ্ছে সবজির তত্ত্ব সাজানো হয়েছে, যেটাকে বলে ট্রে সাজানো হয়েছে।
দাঁড়া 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 দাঁড়া।
তো এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম আর খুবই ভালো লাগছিলো। এত সুন্দর সবজি, বিভিন্ন সবজি দিয়ে মনে গতকাল রাতে অনুষ্ঠানটা হয়তো হয়েছিল, যেগুলো সাজানো ছিল। আর প্রত্যেকটা মানুষ এসে এই সবজিগুলো দেখছিল। এত সুন্দরভাবে বিভিন্ন মানে কাজ করা হয়ে আছে। তো আমি ওইগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম যে এত সুন্দর সবজি দিয়ে এত কিছু বানানো যায়। তো আমি গিয়েছিলাম 12:30 থেকে 1টার মধ্যে। তো তখন মানে হাফেরও হাফ মানুষ ছিল না। সকাল সকাল প্রচুর লাইন, যেগুলো আমি ফেসবুক ফ্রেন্ড এর থেকে দেখেছি, প্রচুর লাইন দিয়ে মানুষ দিদি নাম্বার ওয়ানের অডিশান দিয়েছে।
আমি আমার মতন করে ঝেড়ে দিচ্ছি, আমার তো ভাষণ দিয়ে একবারে এক্সপার্ট। আমার ভাষণ দিয়ে একদম, আমাকে কি লোক জিজ্ঞেস করবে? আমি ভাষণ দিয়ে লোককে বেরিয়ে গেছি।
তো আমি যা হোক দুপুরের দিকে গিয়েছিলাম আর সেই জন্য খুব একটা ভিড় ছিল না, যেতেই সঙ্গে সঙ্গে হয়ে গেছে।
তোমাকে দেখাচ্ছে, আমাকে কেন ধরবে? আমি তো আমার লাইফস্টাইলটা বলে দিই।
যা হোক মোটামুটি হচ্ছে আমি হচ্ছে অডিশানটা ভালো করে দিয়েছি। তারপর জানি না সব আপনাদের হাতে আর উপরওয়ালার হাতে কি হবে না হবে। তো তারই মধ্যে একটা দুঃখের বিষয় যে বৃষ্টি, এত বৃষ্টি পড়ছে সকাল থেকে, সেই 3টে থেকে এত বৃষ্টি, বৃষ্টির মধ্যেই ছাতা মাথা দিয়ে গাড়ি ভাড়া করে আমরা সব গেছি।
আরে ও এদিকে আয়, বৃষ্টিতে ভিজে মরে যা। রাস্তা ভুলে গেছি।
জানি না কি কতটা কি হবে, তারপরেও গেছি।
আয় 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 আয়, চলো চলো।
তো আর যেয়ে দেখতে ক্ষতি কি, তাই না? তো সেই জন্যই অডিশান দিলাম আর এইসব ঘুরে ঘুরে দেখছিলাম। মেলাটাও তো দেখা হবে, না হলে বাড়ির সামনাসামনি থেকে কি আর এত দূরে মেলা দেখাতে নিয়ে আসবে? কারণ যা হোক আমার বাড়ি থেকে অনেকটাই, কোলাঘাটে যেখানে মেলা হচ্ছে আমার বাড়ি থেকে অনেকটাই দূরে। তো এই ঠান্ডায় বাড়ি থেকেই বেরোই না, আর হচ্ছে এত দূরে রাতের বেলা মেলা দেখতে আসা। তো এক ঢিলে দু পাখি যেটাকে বলে, এক ঢিলে। তো কিছু ছবি টবি তুললাম রচনাদির সাথে।
আরে হচ্ছে হচ্ছে,
এই দুটো যা আমার সঙ্গে এসেছিলো, তো তারাও বলল যে একটু সোমা ভালো করে ছবি টবিগুলো আমাদের তুলে দাও, হই না হই।
হয়নি এখনো।
তো ছবি তুলতে অসুবিধা কোথায়, হয়তো হব না, সিলেক্ট হব না, সেটা ঠিক কথা। তারপর এদিকে দেখলাম বাচ্চাদের ড্রয়িংয়ের মনে হয় কোনো অনুষ্ঠান হয়েছিল, তো সেই জন্য দেখলাম ভীষণ সুন্দর এত ড্রয়িং যে বাচ্চারা এঁকেছে, কোনো খেলা হয়েছিল যে দেখে আমি শেষ করতেই পারছিলাম না, এত ড্রয়িং গুনে গুনেও শেষ করতে পারছিলাম না, এত ড্রয়িং। দেখুন এত সুন্দর সুন্দর সব ড্রয়িং করা হয়ে আছে যে মন দিয়ে হাঁ করে দেখছিলাম ড্রয়িংগুলো, যে এত সুন্দর। আমি তো ড্রয়িংয়ের ডই আঁকতে পারি না, এত সুন্দর সব ড্রয়িং এঁকেছে। আমি যদি ড্রয়িংটা শিখতাম কি ভালো হতো, তাই না? এখন মনে মনে ভাবি কিছু একটু শিখে রাখলে হয়তো ভালো হতো ড্রয়িংয়ে। তো ড্রয়িংগুলোই ঘুরে ঘুরে সব দেখছিলাম। আর এটা তাড়াতাড়ি স্পিডে করলে আরও ভালো হতো, কারণ আপনাদেরকে দেখাবো বলেই আস্তে আস্তে করে গেলাম, সেই জন্য ভিডিওটা আরও বড় হয়ে গেছে এই ড্রয়িংগুলো দেখানোর জন্য। তো আর কি বলবো, আমিও দেখছিলাম ঘুরে ঘুরে, আপনাদেরকেও দেখালাম, আমিও ক্যামেরায় দেখলাম, কারণ ক্যামেরায় আলাদাভাবে দেখা, আবার নিজে আলাদাভাবে দেখা, এত কিছুর সময় ছিল না, সেই জন্য আমি আপনাদেরকেও ক্যামেরায় দেখাচ্ছিলাম আর আমি নিজেও ওইটা দেখছিলাম। তো তারপরে চলে এলাম, ওদিকে ট্রেজ হয়েছিল, তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম। বৃষ্টি তো পড়তেই ছিল, গুড়ি গুড়ি পড়ছিল, তো ভাবলাম ছাতা টাতা বার করি। আমার সঙ্গে এই দু জা এসেছিলো, আর এই জায়েদের উদ্যোগেই বেশি করে আসা, না হলে হয়তো আমার অতটাও ইচ্ছে ছিল না।
ঘোড়ার ডিম হবে, তুমি চুপ করো তো। ছাতাটি দেখো তোর কি কোথায়
আর বৃষ্টি তো পড়তেই আছে, কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেছিলো, তারপরে আবার সেই আরম্ভ হয়ে গেল।
এই ছাতা ছাও বের করে গায়ে পড়বে।
তো তারপরে ছাতা মাথা দিয়ে বেড়াতে হলো। তো দুপুরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া, ঠিক মতন খাওয়া দাওয়াও হয়নি, অডিশান দেবো বলে একটা এক্সাইটেড, কী প্রশ্ন ধরবে, কি পরে যাব, কি করব না করব, এইসব অনেক চিন্তা ভাবনা মাথায় ঘুরপাক খাচ্ছিলো।
কিচ্ছু খাবে নি বাবা, দুপুরবেলা ঘর চলো, আর কি বলবো।
তো ওইখানে যে জায়রা বলছিল চলো বিরিয়ানি খাই চলো না, আমি বললাম না দুপুরে যা হোক টুকটাক খেয়েছি আর খাবো না। তো এইখানে সব মেলার দোকানদানি সব বন্ধ ছিল, একটা আধটা খোলা ছিল, তাও মেলার যে দোকানদাররা তারা রান্না করছিল। তো জায়রা বললো চলো একটু মেলায় এসেছি, তো যেই দোকানগুলো একটু খোলা আছে একটু ঘুরে নিই। বৃষ্টি পড়ছিল, এদিকে ছাতা মাথা দিয়ে আমার ছোটো মেয়ে আগে আগে যাচ্ছিলো, আর আমি ছাতা মাথা দিয়ে বাঁশগুলো পেরিয়ে পেরিয়ে যেতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। কিছু কিছু দোকান খোলা ছিল, দুপুরের টাইমে তারা রান্না করছিল। তো আমি ওইগুলো দেখি দেখি হেলি হেলি মাথা ছাতাকে সবাই ছাতা মাথায় দিয়ে, তো ভীষণ হাসি।
কিন্তু কি গলেনি।
দুপুরবেলা মেলা দেখতে গেছি, তখন দোকানদাররা রান্না করছে, কিছু দোকান বন্ধ, আর মেলা দেখছি কি ছাতা মাথায় দিয়ে, এটাও আবার ভাবা যায়, তাই না বন্ধুরা?
চলো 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 চলো, ইস ইস ইস।
তো চলো আর কি বলবো। তো বেশিরভাগই দোকান বন্ধ ছিল আর কিছু দোকান খোলা ছিল। আর বন্ধুরা তো জানো বাচ্চাদেরকে নিয়ে যাওয়া মানে এত বায়না করে, এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা খাবো, ওটা খাবো। তো আমি বললাম চল বাড়ি চল, আর বেশি কিছু বায়না টায়না করিস না, তো চল বৃষ্টি পড়ছে।
মারবো চর, তাড়াতাড়ি ঘর চ। এনে কোনো পয়সা দেয়নি বাবা, মেরে দেবো আমি কিন্তু।
তো এইদিকে সব খেলনার জায়গা টায়গা ছিল।
না, আমার কাছে কোনো পয়সা নেই।
তো আমরা বললাম যে চলো অনেকটা দেরি হয়ে গেছে মেলা ঘুরতে, ভিডিও ছবিও আমি পোস্ট করেছি, দেখতে পারো, যেসব বন্ধুরা দেখোনি দেখতে পারো।
চলো না, আমি ছবি, দোকানটা খোলা থাকলে ছবি লুবো। হ্যাঁ, আমার বাঁ দিচ্ছি ছবি চাইলে দোকানটা খোলা থাকলে ছবি লুবো আমি।
তো এইসব ছবি অনেকটা দেরি হয়ে গেছে, চলো গাড়ি ধরতে হবে, বৃষ্টিও পড়ছে। তো এইসব আবার একটা আচারের দোকান, আমার জায়রা দেখছিলো আচার দোকানে কি টেস্ট করবে, কীরকম কী লাগে।
পূর্ব পরিকল্পনা অনুযায়ী আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হবে।
আর ওখানে বিভিন্ন রকম চিপস টিপস ছিল, তো সেই সবই দেখলো মনে হয় জায়রা কিনলো। তো আমি বললাম না না, আমার হাজব্যান্ড এমনি আনে, তো আমি সব বাইরে থেকে কিছু কিনিনি।
পুরস্কার বিতরণে ব্যস্ত হবে সমস্ত অনুষ্ঠান সৌজন্যে লাবণ্য বাজার।
তো এইসব চিপস ছিল, তারাই সব কেনাকাটা করছিল আর আমি দেখছিলাম আর ভিডিও করছিলাম।
বিশেষ আমাদের সমবেত নৃত্য,
সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর খুব ভালো থাকবেন।
বিভিন্ন স্কুল।